ক্যাশ অন ডেলিভারি চাই, অনেকে দেই না, অনেকে দেই দেই না এমন কোনো কিছু না।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
অপরিচিত যদি একজন মানুষ আপনার কাছে ক্যাশ অন ডেলিভারি চায়, সেই ক্ষেত্রে কি আপনি দিতে পারবেন কিনা?
আসলে কথাবার্তার মাধ্যমে বোঝা যায় যে কে গরু নিবে কে নিবে না।
আচ্ছা আচ্ছা,
যে গরু নিবে তার কথাও আমরা বুঝতে পারি যে গরু নিবে, আর যে নিবে না তার কথাও আমরা কিন্তু বুঝতে পারি।
হ্যাঁ
আমরা জায়গা ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দিই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আসলে আমার চ্যানেলে একদম নতুন।
আমার চ্যানেল, তোমার চ্যানেলে নতুন বলতে গেলে আমি বেশিরভাগ প্রতিবেদন থাকে আমার কৃষি বাংলাতে, কৃষি বাংলাতে থাকে আর তোমার সাফল্য টিভিতে, এই দুইটা চ্যানেলেই প্রতিবেদন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার চ্যানেলে আজকে প্রথম দেওয়া হচ্ছে।
হ্যাঁ আজকে আমার চ্যানেলে একদম নতুন, কিন্তু শুরুতে একটু পরিচয়টা আবার দিয়ে নেবেন নতুন করে।
হ্যাঁ, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ ওয়াহিদ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা,
মানে মাদ্রাসা আছে, হাটের থেকে দুই মিনিট হেঁটে আসলে আমার খামার।
আপনার ফার্মটা পড়ে যাচ্ছে, ফার্মের নাম Ashik dairy farm.
হ্যাঁ, ফার্মটা, ফার্মের নাম Ashik dairy farm, Ashik dairy farm.
আসলে আশিক ডেইরি ফার্ম থেকে এখান থেকে কেমন জাতমানের গরু আসলে সবসময় বেচা কিনা করে থাকেন আপনারা?
বেচা কিনা ইনশাল্লাহ আমার যে প্রক্রিয়াধীন বেচা কিনা হচ্ছে ইনশাল্লাহ আমি সবসময় ভালো কোয়ালিটির গরু বিক্রি করার চেষ্টা করি এবং দামও সাশ্রয় থাকে।
হ্যাঁ,
গরু আমার অ্যাভেলেবল। আসলে তুমি তো এর আগে প্রোগ্রাম করো নাই, যেহেতু এর আগে যেগুলো প্রোগ্রাম করছে আমার কোনো সময় গরু থাকে না।
না, হুম,
ইনশাল্লাহ বেচা কিনা ভালো, ভালো যেখানে মানুষ যেখানে ভালো সার্ভিস পাবে সেখান থেকেই নেবে, সেই তুলনায় ইনশাল্লাহ আমার ভালো বেচা কিনা আছে।
সেখান থেকেই কালেকশন করবে। আচ্ছা, তো কেমন জাতমানের গরু তাহলে পাচ্ছে দর্শক?
গরু ইনশাল্লাহ দর্শক আমার কাছে যেগুলা কেউ আজ পর্যন্ত কমপ্লেন দেয়ও নাই যে গরু ভাই খারাপ দিয়েছেন কিংবা বিভিন্ন রকম কোনো কমপ্লেন থাকে, এগুলো আমার কাছে ইনশাল্লাহ আসে নাই।
হ্যাঁ,
যার কাছে পৌঁছায় দিছি গরু ইনশাল্লাহ সেই ভালো বলে, ভালোই বলেছে, অবশ্যই ভালো বলবে।
ভালোই বলেছে, ভালো জিনিস পৌঁছায় দিলে অবশ্যই সবার সময় ভালো ভালোটাই আসলে বলবে মানুষ।
হ্যাঁ, ও বলবে, সমস্যা।
তো আজকে দর্শক ভাই তাহলে কেমন ধরনের গরু দেখতে পাবে আপনার?
আজকে আমি চারটা প্রেগনেন্ট দেখাবো আর দুইটা বাচ্চা সহ ফিলাগি বাচ্চা সহ দুইটা গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার ভিতরে খুবই একটা ফার্স্ট কোয়ালিটির রেড ফ্রিজিয়ান গরু থাকে।
আচ্ছা
আমি এর আগে কৃষি বাংলাতে দিছিলাম, গরুটা আসলে বিক্রি হয়ে গেছে সাথে সাথে, অনেকেই আবার ধরছে। আমি এই গরুটা নতুন নিয়ে আসছি, রেড ফ্রিজিয়ান বাচ্চা, এক মাসের বীজ দিয়ে আছে। আমি এটা চেক নিয়ে কিছু বলবো না, কারণ যে প্রান্তিক খামারে থেকে গরুটা কিনা।
আচ্ছা আচ্ছা, বীজটা দিছিলে আপনার এই ফার্মে আসার পরে নাকি প্রান্তিক পর্যায়ে ওখান থেকে?
না না, প্রান্তিক পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে।
সে কি কার্ড দিছে আপনাকে?
হ্যাঁ, আমাকে কার্ড দিয়ে দিছে, কার্ডও হ্যাঁ
তাহলে যেহেতু কার্ড যদি থাকে তাহলে যে কোনো দর্শক ভাই চাইলে সরজমিনে এসে দেখে কার্ডটা দেখে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে
আর গরু যদি বীজটা রেখে দেয় তাহলে তো এমনি আর দুই মাস পরে গেলে চেকে আসবে, তাহলে তার কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দুই মাস থেকে আসবে না। আমি আমি তো বলতেছি আমি গাব হিসাবে না, উনি বকনা হিসাবে নিতে পারবে আমার থেকে। আমি গাবে পর্যায়ে দিব না, যেহেতু এক মাসের বীজ চেক আসে না, আমি ওটা বলতেছি না।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে হয়তো বলতে পারে যে বীজ দেয়নি, হ্যান ত্যান নানা রকম বিভিন্ন কথা বলে। আমি কিন্তু ফার্স্টে বলতেছি আমি এটা চেক দিব না, আপনি বকনা হিসাবে নিতে পারবেন।
হুম আপনি আচ্ছা, যদি বকনা হিসাবে নিয়ে যাওয়ার পরে যদি গাবটা রেখে দেয় তাহলে তো তার কপাল ভাগ্য আর কি।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ আপনার আপনার সৌভাগ্য।
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে কেমন টাকা থেকে গরু পাচ্ছে দর্শক ভাইরা আপনার কাছ থেকে?
আজকে আমি দুইটা গরু, ফার্স্টে আমি যে গরু আছে আমার কাছে ছয়টা গরু আছে, আমি দুইটা করে লাঠে দিব আর দুইটা গাভী আছে আলাদা দাম দিব, জোড়ায় জোড়ায় দাম থাকবে।
আচ্ছা, হুম, জোড়ায় জোড়ায় দাম থাকবে আজকে। আচ্ছা
ফার্স্টে আমার এক নম্বরে যে দুই নম্বর গরুটা দুটো থাকবে, আমি খুবই সীমিত দামে চেষ্টা করবো।
হ্যাঁ,
যদি কোনো দর্শক ভাই নিতে চায়, একটা পাঁচ মাস প্রেগনেন্ট চেক হবে, আর যেটা রেড ফ্রিজিয়ান বলছি এই গরুটা আমি সাথে দিব।
আচ্ছা, সুযোগ সুবিধা কেমন দিয়ে থাকেন আসলে আপনারা এখান থেকে?
সুযোগ সুবিধা আমার যদি কোনো দর্শক ভাই আমার থেকে গরু নিতে চায়, ইনশাল্লাহ যদি গরু দাম দরে পছন্দ হয়, আমি আসলে অনেকে ক্যাশ অন ডেলিভারি চাই, অনেকে দেই না, অনেকে দেই দেই না এমন কোনো কিছু না।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকেন?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমি সেদিনকেও আপনার রেড ফ্রিজিয়ান গরুটা পাঠালাম যশোরে, উনি কিন্তু আমাকে এক টাকাও দেয়নি, শুধু গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা দিয়েছিল, আমি পৌঁছাই দিয়েছি, উনি আলহামদুলিল্লাহ গরু পায় আমাকে খুশি গরুর টাকা দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম মাঝে মধ্যে দেয়া লাগে, না দিলে হয় না, অনেকে আছে আত্মবিশ্বাস হয় না, পায় না।
আসলে আপনি সম্পর্ক যদি ভালো হয়ে যায় তাকে আসলে ক্যাশ অন ডেলিভারিটা দেন।
হ্যাঁ, টেলিফোন ডেলিভারি।
অপরিচিত যদি একজন মানুষ আপনার কাছে ক্যাশ অন ডেলিভারি চায় সেই ক্ষেত্রে কি আপনি দিতে পারবেন কিনা?
আসলে কথাবার্তার মাধ্যমে বোঝা যায় যে কে গরু নিবে কে নিবে না।
আচ্ছা আচ্ছা,
যে গরু নিবে তার কথাও আমরা বুঝতে পারি যে গরু নিবে, আর যে নিবে না তার কথাও আমরা কিন্তু বুঝতে পারি।
হ্যাঁ,
আমরা জায়গা ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দিই, সব জায়গায় দিই না।
আচ্ছা
এটা যদি বলি সব জায়গায় দেয়, এটা আসলে মিথ্যা কথা বলা হবে। আমার পরিচিত তারপর সম্পর্কের উপর নির্ভর করে, আর আমি বুঝতে পারি, কথা বোঝা যায় যে আসলে কে গরু নিবে কি না নিবে না। আমি সবাইকে দিব এমন কোনো কথা না, আমার যার কাছে মনে ভালো লাগবে আমি তাকে দিব।
আচ্ছা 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 আচ্ছা। আর এছাড়া দর্শক ভাইরা সবসময় চেষ্টা করবেন যে সরজমিনে এসে দেখে তারপরে কালেকশন করার জন্য।
হ্যাঁ, কালেকশন নেওয়ার জন্য।
আর তারপরেও আর একটা সুবিধা আছে আপনাদের, সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা দিলে,
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। যদি উনি বায়না করতে পারে আগে থেকে, কারণ গরু একটা গরু যখন ভালো গরু প্রোগ্রাম ছাড়া হয় ওইটা কিন্তু সময় লাগে না বিক্রি করতে।
হ্যাঁ, না কখনোই না।
অনেকে গড়িমসি করে, ভাই দিচ্ছি দিচ্ছি, বিক্রি হয়ে যায়। এই একটা গরু আমি এই সপ্তাহ তো তিনটা কাস্টমার, আমি পরে ভাই বললাম যে আমার একজনের কাছে দিয়ে দিছি।
আচ্ছা,
আমি প্রথমে বলি যে আপনি যে আগে আমাকে বায়না করবে আমি তাকে গরু দিব, আপনি সিরিয়ালে থাকলে আপনি গড়িমসি করবেন, আমি দিব না আপনাকে।
তাকে গরু দিবেন।
তো ইনশাল্লাহ তিনজনের সাথে কথা বলার পরে একজন আমাকে দিয়ে দিছে, সাথে সাথে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া আমি ওনাকে দিয়ে দিছি।
আচ্ছা, তো চলেন শুরুতে আর কথা বাড়াবো না, এক এক করে সেই জাতমানের গরুগুলা দেখতে থাকি, এগুলার বিস্তারিত আপনি আমাদের একটু জানাবেন।
চলো,
ভাইজান, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, পাকড়া ছাপের আর কি, লাল এবং সাদার মিশ্রণ আছে। তো এটা কি জাতমানের গাভী আসলে?
এটা মূলত আসলে রেড ফ্রিজিয়ান একটি বকনা গরু।
আচ্ছা আচ্ছা,
এক তারপরও এক মাসের বীজ দেওয়া আছে। আমি যে প্রান্তিক খামার থেকে গরুটা কালেকশন করছি গতকালকেই নিয়ে আসি, উনি আমাকে কার্ড দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরেও এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চান উনি বকনা হিসাবে নেবে আমার থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে বকনা হিসাবে সে কালেকশন করে নিবে।
হ্যাঁ, বকনা হিসাবে কালেকশন,
এখন জাতে মানে বলছেন রেড ফ্রিজিয়ান জাতের, দাঁত বয়স কেমন হয়েছে?
রেড ফ্রিজিয়ান। এটা এখনো দাঁত হয়নি, গরুটা বয়স হবে তেরো থেকে চোদ্দ পনেরো মাস বয়স হবে। আর গরুটার বডি পাওটাগুলো যদি দেখতে পাচ্ছ অনেক সুন্দর মোটা ঠ্যাং টুংগুলো যা আছে সবই ইনশাল্লাহ মোটা।
আচ্ছা আচ্ছা
গরু তো আসলে বিস্তারিত মানুষ যেগুলা চিনে, গরু যারা চিনে তাদের কাছে এত কিছু বলতে হয় না, ভেঙে বোঝাতে হয় না।
হুম, এত ভেঙে বোঝাতে হবে না আর কি। হ্যাঁ, বুঝতে পারবে।
গরু দেখলেই ওনারা বুঝতে পারে যে আসলে কোনটা ভালো গরু কোনটা খারাপ গরু। তো ইনশাল্লাহ আমার কাছে এই গরুটা ইনশাল্লাহ অনেক সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই নিতে চান অবশ্যই ঠকবে না গরুটা নিলে।
হ্যাঁ, ভবিষ্যৎ ভালো হবে সেক্ষেত্রে।
হ্যাঁ, ভবিষ্যৎ ভালো হবে।
আচ্ছা, এক মাসের বীজও দেওয়া আছে এখন।
হ্যাঁ
আর যদি গরুটা বীজটা রেখে দেয় তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে।
হ্যাঁ
যে দর্শক ভাই নেবে তার জন্য কপাল ভাগ্য আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তো এই গরুটা নিতে হলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এই গরুটা আমি দাম রাখছি, আসলে দাম বেশি চাবো না, এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, যদি আলাদা নেয়। এর সাথে আমার একটা জোড়া যাবে, যদি জোড়ায় দুইটা গরু কেউ নেয় তাহলে দাম হবে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আপনি সিঙ্গেলেও দাম বলে দিচ্ছেন, এছাড়া জোড়ায়ও দাম বলা হবে।
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ
দর্শক ভাইয়ের যার যেভাবে পছন্দ হবে সে সেভাবে কালেকশন করতে পারবে।
হয় সেইভাবে নিতে পার নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দেন। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা দেখি। ভাইজান, এই যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে সাদা ফটফটে রঙের কিন্তু একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এটা কি জাতমানের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের পাঁচ মাস প্রেগনেন্ট গরু, যে কোনো লোক দর্শক যদি নিতে চায় চেক করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ মাস প্রেগনেন্টও আছে, আর সেটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাব।
হলস্টাইন ফ্রিজিয়ান খুবই ভালো মানের একটা গরু, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স কেমন গরুটার?
দাঁত এখনো কেবল একটা দাঁত ভাঙছে, পাঁচ মাস প্রেগনেন্টের জাত মানের দিকে ইনশাল্লাহ খুবই সুন্দর আছে গরুটা।
আচ্ছা, এক দাঁত ভাঙা মানেই তো দুই দাঁতে চলে যাওয়া।
এক দাঁত ভাঙলে দুই দাঁতে চলে যাওয়া।
আচ্ছা, পাঁচ মাস গাবও আছে। যে কোনো দর্শক ভাই চাইলে এসে দেখে শুনে চেক দিয়েও নিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই।
হ্যাঁ চেক দিয়ে নেবে। আমার কথা যেখান থেকে উনি যদি মনে করে যে আমার ওনার এলাকা থেকে ডাক্তার নিয়ে এসে চেক দিবে, উনি তাও দেখে চেক দিয়ে দিতে পারবে।
হ্যাঁ,
আবার যদি বিশ্বাসের পরে নেয় নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আসলে এখন যদি গাড়ি জার্নিং করে কোনো সমস্যা হবে না?
না, পাঁচ মাস ছয় মাসের গাড়ি যদি কোনো গরু জার্নিং করে এটাতে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হবে না। এখন সুস্থ সবল আছে তো সব দিক দিয়ে?
হ্যাঁ প্রতিটা গরু ইনশাল্লাহ আমার সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ যেভাবে খাচ্ছে দাওয়া এগুলা তো আর বোঝানো লাগে না।
হ্যাঁ, না, খাবার দাবার এখন যেভাবে খাচ্ছে আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে একদম।
হ্যাঁ
তারপরেও যদি কোনো রকম অসুবিধা থাকে সেটা অবশ্যই আমাদের জানাবেন কিন্তু।
না, আমি কোনো সময় অসুস্থ গরু অনলাইনে বিক্রি করি না, কারণ আমার যদি গরু কোনো অসুস্থ থাকে আমি ওই গরুটা আলাদা সাইড করি, বাড়িতে আগে ট্রিটমেন্ট করি, তারপরে আমি বিক্রি করি। আমি অসুস্থ গরু কোনো দর্শককে দিব না আর আমি বিক্রি করবো না।
আচ্ছা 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 আচ্ছা, তবে এই গরুটা এখন যে কোনো দর্শক ভাই কালেকশন করলে এখন কি ওর কোনো ভ্যাকসিন বা কোনো রকম কিছু করতে হবে?
না, এটা খুরা রোগের ভ্যাকসিন এবং ল্যাম্পি ভ্যাকসিন আমার নিজের করা আছে, করা আছে।
করা আছে আপনার। আচ্ছা, তো এই গরুটা নিতে হলে তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এই গরুটা আসলে পাঁচ মাস প্রেগনেন্ট গরু আমি খুবই সীমিত দামে দিব, খুবই সীমিত দামে।
সীমিত দাম কেমন থাকবে?
এই গরুটার দাম রাখবো আমি এক লক্ষ পনেরো হাজার টাকা,
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা প্রেগনেন্ট গরু। আবার একটা বিষয় আছে, যদি কেউ এক নম্বর আর দুই নম্বর গরুটা জোড়ায় নেয়, এই দুইটা গরু আমি দাম রাখবো দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। চলেন তিন নাম্বার গরুটা দেখি।
ভাইজান তিন নাম্বারে সিরিয়ালে যায় আরো একটা সুন্দর গরু নিয়ে আসছেন আমাদের সামনে, এটা আবার কি জাতমানের গরু ভাই?
এইটা একটা ফ্রিজিয়ান গরু, গরুটা হচ্ছে গা ছয় মাস পারে প্রেগনেন্ট আছে, সাত মাস প্লাস এরকম প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা
যে কোনো ভাই নিতে চাইলে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটাও আপনার ফ্রিজিয়ান জাতেরই গাভী একটা।
হ্যাঁ, গাভী প্রেগনেন্ট, ছয় মাস পার হয়ে গেছে, সাত মাসের।
আচ্ছা, প্রেগনেন্ট এখন, বকনার থেকে গাবে যাচ্ছে মাত্র।
হ্যাঁ, বকনার থেকে গাভী যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম জোয়ান কিন্তু, কেবল গাবে যাচ্ছে, মানে গাভী হচ্ছে মাত্র।
হ্যাঁ জোয়ান। হ্যাঁ,
কয় মাস গাব আছে বললেন?
এটা ছয় মাস পার হয়ে সাতে রানিং আছে।
এটা ছয় মাস।
হ্যাঁ, দাঁত দুইটা হয়েছে, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন আছে? দাঁতে দুইটা। আচ্ছা, তো এটার এখনো সময় আছে তিন মাস প্লাস।
না, এখন তিন মাসের মতো সময় আছে, তিন মাস প্লাস সময় আছে।
আচ্ছা,
এই গরুটার এখনো এই গরুটা একটু একটাই বিষয় যে গরুটা একটু আসলে ওই যে প্রান্তিক খামার থেকে গরুটা কিনা একটু খাওয়াই কাবু করছিল, এই গরুটা গরুটা একটু কাবু, যে কোনো দর্শক নিয়ে চাইলে খাওয়াই দাওয়াইলে ইনশাল্লাহ গরুটা পরিপূর্ণ মানুষ করে দিতে পারবে।
খাওয়াই কাবু ছিল। হ্যাঁ, যে কোনো দর্শক ভাই মানুষ করে নিতে হবে খাওয়ায় আসলে। আচ্ছা, তো এই গরুটা নিতে হলে তাহলে সিঙ্গেল দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এইটা আর হচ্ছে আমি সিঙ্গেলের দাম চাবো না, এর সাথে চার নম্বর যে গরুটা থাকবে এই দুইটা গরু আমি একসাথে দাম বলে দিব, যাতে দর্শক ভাইদের সুবিধা হয়।
আচ্ছা, জোড়ায় দাম বলা হবে।
হ্যাঁ, জোড়ায় দাম বলা হবে। আর এটা যদি কেউ নিতে চায় সেটা আলোচনার মাধ্যমে পরে দরদাম করতে হবে।
আচ্ছা, এটা একটু ছাইড। আচ্ছা, সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় সেই ক্ষেত্রে ফোনে আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা, সিরিয়ালের চার নম্বরে যে গাভীটা নিয়ে আসছেন এটাও মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর লাগতেছে। এটা আবার কি জাতমানের গাভী নিয়ে আসছেন?
এইটাও একটি ফ্রিজিয়ান প্রেগনেন্ট গরু, এখনো দাঁত হয় নাই, গরুটা পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
আচ্ছা, এটাও একটা ফ্রিজিয়ান জাতেরই বকনার থেকে গাভী হচ্ছে মাত্র।
হ্যাঁ, বকনার থেকে গাভী হচ্ছে।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন?
এটাও একটা দাঁত ভাঙছে মনে হয়, যত সময় আমি দেখলাম। তো এক দাঁত বললে দুই দাঁতই ধরতে হবে।
আচ্ছা, এটাও দুই দাঁতই ধরতে হবে, দুই দাঁতই হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রেগনেন্ট আছে কত মাস এখন?
পাঁচ মাস,
পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। আগেরটা দেখছি ছয় মাস আর এটা আছে পাঁচ মাস।
এটা পাঁচ মাস, পাঁচ মাস।
আচ্ছা, এই দুইটা জোড়ায় যদি কোনো দর্শক ভাই কালেকশন করে সেক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এই দুইটা গরু আমি মানে খুবই সীমিত দামে দিব। দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় আমার থেকে, আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নিব দুইটা গরু।
হ্যাঁ, দুইটা গরুতে আপনাদের
আর হ্যাঁ, দুই লক্ষ পঁয়তাল্লিশ নাম নিব। আর গরু কিন্তু হাইটে আবার মনে করতে পারেন কেউ যে অল্প মানে ছোট গরু না, দুইটা গরু আপনার বান্ন তিপ্পান্ন করে হাইট আছে দুইটা গরুই।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গরু হবে আসলে।
হ্যাঁ, বডি বড় আছে গরুর।
এখন মাত্র গাভী হচ্ছে, দেখা যাচ্ছে যে এই বিয়ানে যতটুকু দুধ কেমন কি আশা করা যায়, পরের বিয়ানে যায় এসব গরুর থেকে আসলে খুবই ভালো এক মানের একটা দুধ পাওয়া যাবে আসলে।
হ্যাঁ, আসলে এই গরুগুলা যে দাম, জাত মানে, হ্যাঁ জাত মানে ইনশাল্লাহ যে যে যেভাবে থাকা লাগে সেই পরিমাণ মতো আছে গরুর জাতের উপরে সমস্যা নেই।
জাত মানে হান্ড্রেড আছে তো। আচ্ছা, এখান থেকে আপনি দাম নির্ধারণ করছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক ভাই এখান থেকে একটু দরদাম করে নিতে পারবে তো?
হ্যাঁ, হালকা কিছু সীমিত জোড়া যেহেতু বলে দিছি আমি, একবারে সীমিত দাম দর করতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, সীমিত দাম দর করে নিতে পারবে যে কোনো দর্শক ভাই।
নিতে পারবে।
আচ্ছা, এটাও একটু সাইড করে দিবেন ভাইজান। এই যে পাঁচ নাম্বার সিরিয়ালে যায় আরো একটা সুন্দর কিন্তু গাভী এবং বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন। তো গাভীটা আসলে কালো রঙের আর বাচ্চাটা কিন্তু ফিলেকবি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ফিলাকবি বাচ্চা, ফিলাকবি বাচ্চার সাথে
আসলে জাত মান কেমন কি আছে সবকিছু আমাদের বলবেন।
গরুর, গরুটা মূলত আসলে ফ্রিজিয়ান গরু, ওটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে লাভ নাই, ওটা মূলত ফ্রিজিয়ান গরু।
আচ্ছা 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 আচ্ছা
এটার বীজ দেওয়া হয়েছিল ফিলাকবি বাচ্চার।
আচ্ছা, এখন ফিজিয়ানের মধ্যে আপনারা কিন্তু ফিলেকবির বীজটা দিচ্ছেন।
হ্যাঁ, ফিলাকবির বীজ দিছে, এই কারণে বাচ্চাটা ফিলাকবি বাচ্চা আসছে।
আচ্ছা,
মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। যদি কোনো দর্শক ভাই নিতে চাই, আসলে বাচ্চা যে কোয়ালিটির বাচ্চা, এই বাচ্চাগুলা এক মাস বয়স, একটা বাচ্চা কিনতে গেলে যে কোনো একটা সাত ছয় মাস সাত মাসের বাচ্চা কিনতে গেলে এক লাখের উপরে যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই
আসলে এটার মূলত বাচ্চা দুধ যতটুকু পাবে পাবে, বাচ্চাটাই হচ্ছে মেন।
মেইন সম্পদ।
হ্যাঁ, আবার ওই গাভীটা যে আছে, গাভীটার গায়ে ওই সাড়ে চার মণ পাঁচ মণের কাছে গোসই পাবে।
আচ্ছা
আমি লাইফ বলতেছি না, আপনি সর্বোচ্চ সাড়ে চার মণ গোস আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি একটা বুঝ দিয়ে দিচ্ছেন যে কোনো ক্রেতা ভাই এটা ক্রয় করলে কারোর লস যাতে না হয়।
হ্যাঁ, যাতে লস হবে লস হবে না। আমি এটা যাতে ভাঙিচুরি সবাইকে বলে দিচ্ছি, যাতে তার একটা বুঝে আসে, সে বুঝে মতো উনি নিতে পারে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার থেকে এখন দুধ কেমন কি পাচ্ছেন আপনি?
এখন দুধ আমি সকালে আট থেকে নয় লিটার পাচ্ছি, বিকালবেলা দোয়ানো হয় না।
আচ্ছা
বিকালবেলা দোয়ানো হয় না এই কারণেই, ওই বাচ্চাটার কারণে। কারণ এই বাচ্চাটাকে দুধ খাওয়াইতে হবে, গাভীটার চেয়ে বাচ্চাটার মূল্য বেশি।
আচ্ছা, বাচ্চার কারণে। হ্যাঁ
সেই ক্ষেত্রে বাচ্চাকে পরিপূর্ণ দুধ খাওয়াইতে হবে। আর ওই যে বাচ্চাটা, এই কোয়ালিটির বাচ্চাটা নিম্নে সারাদিনে পাঁচ সাত লিটার দুধ খাবে, তাছাড়াও কিন্তু পরিপূর্ণতা আসবে না।
হ্যাঁ, না ওর গ্রোথটা সেরকম ভাবে তৈরি হবে না।
এই কারণেই না আসবে না, না গরুটা সেভাবে তৈরি হবে না। এই কারণেই সকালবেলা একবার দুধ দোয়ানো আর বিকালে সারাদিন ছাড়া থাকে গরুটা।
আচ্ছা, তো এই গাভী বাচ্চা যদি একসাথে কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
দর দাম চাচ্ছি আমি এই গরুটার আসলে বেশি দাম চাবো না। এই গরুটার নিতে হলে যে কোনো দর্শক ভাই নিতে চাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম নিব।
আচ্ছা, আপনি একটা দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাই এখান থেকে একটু দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে। কারণ এটা আমি বলেই দিচ্ছি যে এই গরুটার গায়ে সাড়ে চার মণ গোস আছে, তো উনি গোসের হিসাবে বাছুরটা হিসাব করে বিশ্লেষণ করে দাম বলবে আমাকে।
হ্যাঁ
আমি যে দাম যে আহামরি বেশি চাইছি এটা আমার মনে হয় না আমি চাইছি।
আচ্ছা আচ্ছা, তো এটাও একটু সাইড করে দিবেন। চলেন পাঁচ নাম্বার ছয় নাম্বার গরুটা আমরা একটু দেখতে থাকি। ছয় নাম্বারে যে আর একটা গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, খুবই সুন্দর লাগতেছে। এটার সঙ্গেও কিন্তু আমরা সেই ফিলেকবি বাচ্চাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফিলাকবি বাচ্চা আছে।
আচ্ছা, বিস্তারিত একটু আমাদের বলবেন, গাভীটার দাঁত বয়স কেমন?
এইটা হচ্ছে গিয়ে চার দাঁত, আর বাচ্চাটা হচ্ছে গিয়ে দিছে প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা হ্যাঁ,
অনেক সময় চার দাঁতেও গরু প্রথম বাচ্চা দেয়, এটা জানা যারা গরু পালে ছয় দাঁতেও দেয়।
অনেক সময় ছয় দাঁতেও আবার দিয়ে থাকে।
যারা লালন পালন করে এদেরকে বোঝানো লাগে না, এরা কইলে বুঝতে পারবে। আসলে এই গরুটার তো সকালবেলা দুধ হয় আর ইনশাল্লাহ ছয় থেকে সাত লিটার দুধ হচ্ছে, এবং বিকালবেলা গরুটা দোয়ানো হয় না, সাথে একটা ফিলাগি বাচ্চা আছে।
আচ্ছা,
কোনো দর্শক নিলে গরুটা নিলে ইনশাল্লাহ ঠকবে না।
আসলে এই গাভীগুলার বাচ্চাগুলাই আসলে মেন সম্পদ।
মেন মেন
এই বাচ্চাগুলাকে আপনারা ছয় থেকে সাত মাস একইভাবে যদি দুধ দিয়ে লালন পালন করে থাকেন, খুব দ্রুত এগুলার গ্রোথশীল হয়ে থাকে, এগুলার তখন ভালো একটা ডিমান্ড পাওয়া যায় বাজারে।
হ্যাঁ, আসলে অনেকেই আছে যে খালি ফিলাকবি বাচ্চার পুরো চাহিদা।
হ্যাঁ
এমনও লোক আছে যে একটা বাচ্চা ছয় মাস সাত মাসের বাচ্চাও দুই লাখ টাকা দিয়ে কিনতেছে কিনছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ
এগুলা মানে যে বাচ্চা, এটা আসলে বাচ্চার উপর কব ডিপেন্ড করেই গরুটা নেবে, দুধ যেটা পাবে সেটা মনে করতে তার ফ্রি, এইভাবে গরুটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই গরুটা নিতে হলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এই গরুটার আমি দাম রাখছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দর্শক ভাই এখান থেকে একটু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আর গরুগুলা যে দাম চাইছি আমি বেচবো বলে দাম চাইছি, আমি না বেচার জন্য দাম চাইনি।
হ্যাঁ
কারণ গরু যে মাপে দাম চাইছি যে কোনো দর্শক যদি ভিডিওটা দেখে বুঝতে পারবে যে আমি আসলে গরুর দাম বেশি চাইছি কিনা।
হ্যাঁ, অন্যের সাথে ভিডিওতে দেখে মিলায় তারপরে যেন ক্রয় করে।
হ্যাঁ, অন্য ভিডিওর সাথে মিলাই আমার গরুর দাম বলে ক্রয় করে।
আচ্ছা, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার phone number zero one eight seven six nine six five eight one two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো মুহূর্তে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ যোগাযোগ করতে হয়, সবসময় পাবে।
সব সময় পাবে। আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।